বন্ধুরা, দ্রুত চুল যদি লম্বা করতে চাও, চুল যদি ঘন আর কালো করতে চাও, তাহলে ঘরে থাকা এই জিনিসটি চুলে মেখে নাও। শুধু যেদিন স্নান করবেন, স্নান করার 5 মিনিট আগে চুলে এটা মেখে নেবে। তোমরা দেখবে দ্রুত তোমাদের চুল লম্বা, ঘন, সুন্দর হবে, চুল কালো হবে, গোছ হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, মাথায় যদি অতিরিক্ত খুশকি হচ্ছে, চাক চাক খুশকি হচ্ছে, কিংবা মাথায় উকুন হয়ে যাচ্ছে, অথবা যখনই চান করছো কিংবা স্নানের সময় অথবা চুল আঁচড়াবার সময় গোছা গোছা চুল উঠছে, কিংবা ইনফেকশান হচ্ছে, মাথায় এরকম ফাঁকা হয়ে আসছে, কিংবা সাদা পাকা চুলের সমস্যা যদি তোমাদের হচ্ছে, অসময় সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, তাহলে আজকের উপায়টি তোমাদের দ্রুত চুলকে লম্বা, ঘন, চকচকে, কালো, সুন্দর করে দিতে সাহায্য করবে। দুর্দান্ত একটি উপায় হচ্ছে। এছাড়াও যদি দুমুখো চুল হয়ে যাচ্ছে, ফাটা ফাটা ধুলোর মতন চুল, সেই চুলের সমস্যার থেকেও মুক্তি দিয়ে চুল দেখবে কি সুন্দর, ম্যানেজেবল, লম্বা, ঘন আর কালো করে দেবে। দেখো বন্ধুরা, এটি হচ্ছে তিসি। তিসি তোমরা অনেকেই জেনে থাকবে, তিসির বীজ ভীষণ উপকারী হচ্ছে চুলের জন্য। চুলের, হ্যাঁ, প্রথমত চুল পড়া বন্ধ করে, দ্বিতীয়ত হেয়ার গ্রোথ করে তিসির বীজ, আর তৃতীয় হচ্ছে এই যে চুলের ডগা ফেটে যায়, চুল দেখবে মাঝখান থেকে ভেঙে যায়, চুল যে মাঝখান থেকে ভেঙে যায় তখনই চুল লম্বা হয় না, সেই চুল ভাঙার সমস্যা থেকে মুক্তি দেয়ও তিসির বীজ। 1 চামচ তিসির বীজ নেবে, 1 চামচ নেবে মেথি দানা, সমান সমান দুটোকে নিয়ে নেবে, আর হাফ চামচ দেবে এখানে কালো জিরে, আর এই তিনটেকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে এরপর বন্ধুরা এখানে যেটা দিতে হবে আমাদের তেজপাতা। এই যে খুশকি, চাক চাক খুশকি কিন্তু আটকায় এই তেজপাতা। তেজপাতা হেয়ার গ্রোথকে প্রমোট করে, হেয়ার লম্বা করতে, ঘন করতে, সুন্দর করতেও সাহায্য করে। নিয়ে নেবে তেজপাতা 2-3টে, এটা এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবে তেজপাতাগুলো। আর এরপরে এটা মিক্স করে নেবে তোমরা। এই চারটে জিনিসকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1-1.5 কাপ জল দিয়ে দেবে। তো এখানে দেখো এগুলো সব মিশিয়ে নিয়েছি। আর এই প্রতিটা জিনিস আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে, হেয়ার রিলেটেড যে সমস্যাগুলো আছে, চুলের সংক্রান্ত যে সমস্যাগুলো, খুশকি বলো, উকুন বলো, খুশকি হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা চুল পড়ে যাওয়ার। দ্বিতীয়ত খুশকি, মাথায় কোনো রকমের ইনফেকশান হচ্ছে, হেয়ার ফলিকলসগুলো অ্যাক্টিভ নেই, আর কিংবা আনহেলদি আমাদের হেয়ার, আমাদের স্ক্যাল্পটা আনহেলদি আছে, যার ফলে কি হচ্ছে এই চুল গ্রোথও হচ্ছে না, চুল লম্বাও হচ্ছে না, তার সাথে সাথে চুল ঝরছে পড়ছে। তো এইভাবে 1-1.5 কাপ জল মিশিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে।
তো যখন এটা ফোটাবে, তিসির বীজের মধ্যে একটা জেল মতন হয়, এই যে জেলটা, এই জেলটাই কিন্তু আমাদের চুলকে ভালো করতে সাহায্য করবে। তো এটাকে আস্তে আঁচে ফোটাবে, বেশি হাই ফ্লেমে কিংবা জোরে ফোটাবে না। আস্তে আঁচে আস্তে আস্তে এটাকে ফোটাতে হবে। আস্তে আস্তে দেখবে এই যে সমস্ত উপকরণগুলি দেওয়া হয়েছে, এর ফলে কি হবে, জলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে আর এগুলি নরম হয়ে যাবে। তখন বুঝবে, আর দেখবে জলটা একটু জেল মতন হয়ে গেছে, তখনই বুঝবে যে এটা রেডি হয়ে গেছে। এইভাবে ভালো করে এটাকে ফোটাবে আর চামচ দিয়ে এইভাবে নাড়তে থাকবে, যাতে সমস্ত উপকরণের নির্যাসটা যেন জলে চলে আসে ভালো মতন। এইভাবে আস্তে আঁচে দেখো কত সুন্দরভাবে ফুটে কিন্তু এই আমাদের হেয়ার টনিকটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে এটা তোমরা বেশি দিনের জন্য বানাবে না, মাত্র 7 দিনের জন্য বানাবে। 7 দিনের জন্য বানিয়ে আবার 7 দিন পর নতুন করে বানাবে। বেশি দিনের জন্য বানিয়ে রেখে দিলে এর কার্যকারিতাটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই বেশি দিনের জন্য এটাকে বানাবে না। দেখো এখানে এটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেবে সম্পূর্ণভাবে। এটা খুব ভালো হেয়ার টনিক হচ্ছে, এটা ইউজ করে দেখো তোমরা, মাত্র 3 দিন ব্যবহার করলেই তোমরা এর রেজাল্টটা দেখতে পাবে, বুঝতে পারবে। চুল পড়া বন্ধ করে দেবে, চুলকে খুব স্মুথ সিল্কি করে দেবে। চুল ওই যে রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে থাকে, ঝাঁটার মতন হয়ে থাকে, ওই চুলগুলো দেখবে কি সুন্দর চকচকে সিল্কি সফট হয়ে যাচ্ছে এটা লাগাবার ফলে। তো এটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছেঁকে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এবার দেখো একটা বাটিতে আমি আলাদা করে নিচ্ছি, এটা আমার 5 থেকে 7 দিন লাগাতে পারবো এটা। তো এই বাটিতে এইভাবে আলাদা করে নেবে তোমরা। আর এই ছোট বাটিটা দেখো আলাদা করে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি মেশাবো হাফ চামচ নারকোল তেল। হাফ চামচ এটার মধ্যে নারকোল তেল মিশিয়ে দেবো। তাতে কি হবে, চুলকে সিল্কি করবে, সফট করবে, চুলের স্ক্যাল্পের যে ময়েশ্চারটা, স্ক্যাল্প অনেক সময় ড্রাই হয়ে গেলে তখনও কিন্তু হেয়ার ফল হয়, কারণ রুটসগুলো, হেয়ার রুটসগুলো ড্রাই হওয়ার ফলে, দুর্বল হয়ে যাওয়ার ফলে হেয়ার ফল হয়ে যায়। তাই স্ক্যাল্পের ময়েশ্চারটা ধরে রাখার জন্য নারকোল তেলটা অবশ্যই মেশাবে। আর চুলের ড্রাইনেসটাকেও দূর করতে এটা হেল্প করবে। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এটা প্রত্যেক দিন স্নান করার আগে আধ ঘন্টা, 15 মিনিট কিংবা আধ ঘন্টা আগে এটা চুলেতে মাখবে খুব ভালো করে। তোমরা দেখবে এটা মেখে শুধু জল দিয়ে যেমন স্নান করো ওইভাবে স্নান করে নেবে, কোনো শ্যাম্পু ট্যাম্পু করারও দরকার নেই। শুধু স্নান করার আগে তোমাদের এটা এই যে চুলে গোড়ায় ভালো করে মাখতে হবে, স্ক্যাল্পে মাখবে, মানে মাথা যে স্ক্যাল্পটা আছে সেই মাথার চামড়াটার মধ্যে তোমাদের মাখতে হবে, যাতে চুলের যে গোড়ায় গিয়ে এটি চুলকে ভালো করতে তোমাদের সাহায্য করুক এবং নতুন চুল গ্রো করুক। যে চুলগুলো ঝরে পড়ে গেছে আবার থেকে সেগুলো গ্রো করুক, তার জন্য তোমাদের স্ক্যাল্পে ভালো করে মাখতে হবে। এটা মাখার পরে খুব ভালো করে এইভাবে মাসাজ করবে। দেখো কত এই যে চুলগুলো দেখছো, এই চুলগুলো কত ছোট ছোট চুল, এগুলো লেন্থেও বেড়েছে আর এইগুলো নতুন চুল কিন্তু গ্রো করেছে। এই যে দেখছো, এগুলো কিন্তু নতুন চুল কিন্তু গ্রো করেছে এগুলো। তো এইভাবে চুলে ভালো করে এটা মাখবে, এরকমভাবে পুরো একদম গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত চুলের ভালো করে তোমাদের পুরো চুলে মাখতে হবে। পুরো চুলে মাখার কারণ হচ্ছে যে পুরো চুলে মাখলে চুল যে রুক্ষ সূক্ষ্ম ঝাঁটার মতন উস্কো খুস্কো হয়ে থাকে কিংবা মাঝখান থেকে চুল ভেঙে যাচ্ছে, দুমুখো হয়ে যাচ্ছে, চুলের লেন্থে বাড়ছে না, তো এইটা পুরো চুলে মাখলে পুরো চুলটাকেই একটা প্রোটেকশন করে দেয়, মানে পুরো চুলেই একটা লেয়ার পড়ে যায়, যার ফলে চুল প্রোটেক্টেড থাকে, সুরক্ষিত থাকে আর চুল ভাঙে না মাঝখান থেকে। দেখো এইভাবে মেখে স্নান করে নেবে। আর বাকি যে জলটা রয়ে গেছে এটা রেখে দিতে পারো, যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন এটার মধ্যে শ্যাম্পু মিশিয়ে এই শ্যাম্পুটা দিয়ে মাথা ধোবে। এইভাবে দেখো 1 চামচ, 2 চামচ, 3 চামচ যতটুক শ্যাম্পু তোমাদের লাগে ততটুক শ্যাম্পু এটার মধ্যে মেশাবে। মিশিয়ে এই শ্যাম্পুটা দিয়ে তোমাদের চুল ধুতে হবে। দেখবে চুল কি সুন্দর থাকবে, চুল সফট, সিল্কি, শাইনি থাকবে, ম্যানেজেবল থাকবে। আর এই শ্যাম্পু করার সময় অনেক সময় দেখবে হাতে গোছা গোছা চুল উঠে আসছে, সেই সমস্যাটা থেকেও মুক্তি পাবে তোমরা, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এইভাবে শ্যাম্পুটা মিশিয়ে নেবে। আর দেখো কত সুন্দর একটা শ্যাম্পু তৈরি হয়ে গেছে। আর এই শ্যাম্পুটা যখন লাগাবে তোমাদের স্ক্যাল্পটাকে ড্রাই করবে না। অনেক সময় আমাদের স্ক্যাল্প ড্রাই হয়ে যাওয়ার ফলেও হেয়ার ফল হয়। অনেক সময় এই যে শ্যাম্পুর কারণে আমাদের স্ক্যাল্প কিন্তু ড্রাই হয়ে যায়, চুলের গোড়াটা শুকিয়ে যায়, যার ফলেও হেয়ার ফল হয়ে যায়। তো এটা স্ক্যাল্পকে ড্রাই করবে না এই শ্যাম্পুটা। এইভাবে চুলে মাখবে, মেখে যেরম নর্মাল শ্যাম্পু করো, মাথা ধো, ওইভাবে মাথা ধুয়ে নেবে। ভালো করে শ্যাম্পু করার পরে জল দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে নেবে, একটু শ্যাম্পু যেন মাথায় না থাকে। আমি সবসময় তোমাদের এই কথাটা চুলের ভিডিওগুলোতে বলে থাকি, যখনই মাথা ধোবে দেখে নেবে যে মাথায় সাবান নেই তো, কোনো রকমের একটুও সাবান যদি স্ক্যাল্পে থাকে তখনই চুল কিন্তু ড্যামেজ করে দেবে এবং গোড়া থেকে চুল নষ্ট করে দেয়। সেই জন্য ভালো করে মাথা ধোবে কিন্তু সবসময়, ভালো করে মাথা ধুয়ে তারপরে সেটা টাওয়াল ড্রাই করে নেবে। তোমরা দেখবে আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো, ছেলেরা মেয়েরা উভয়ই করতে পারে আজকের এই রেমেডিটা। এবং 7 দিন টানা করো, 7 দিন কি 3 দিনে তোমরা রেজাল্ট পাবে। আর 7 দিন টানা লাগালে এটা দুর্দান্ত রেজাল্ট পাবে কিন্তু। চুল এরকম চকচকে, সিল্কি, শাইনি, সফট হবে, হেয়ার গ্রোথ হবে, চুল লেন্থে বাড়বে।
চুল লম্বা হবে, কালো হবে এবং চুল দিনে দিনে দেখবে তোমাদের ভালো হয়ে যাবে। অবশ্যই এই আজকের এই উপায়টা করে দেখো তোমরা, অ্যাটলিস্ট তোমরা 7 দিন করে দেখো, এতে তোমরা অবশ্যই ফল পাবে তোমরা। আর খুবই সহজ উপায় হচ্ছে এটা, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই তোমরা এটা করতে পারবে। তো আজকের এই হেয়ার গ্রোথ রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে।